বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমার কর্তামশাই বাজারে গেছিলো, বাজার থেকে দেখো রুই মাছ নিয়ে এসছে। এবার রুই মাছটা একদমই টাটকা, তা বললো আলু দিয়ে ঝোল করো, রুই মাছের ঝোল করো। আমি বললাম যে ঠিক আছে, তা বেশ রুই মাছের ঝোলেই করবো। তা আমার এই মাছের জন্য আমি কি কি মশলা নিয়ে নিয়েছি, এই দেখো নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো, আর এখানে গোটা জিরে আছে আর তেজপাতা। আর এখানে আমি আদা, রসুন আর একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছি। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তা আমি প্রথমে মাছটা একটু নুন হলুদ মেখে নেব। দেখো বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়েছি, আমি এবারে মাছটা দিয়ে দেবো। আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আমি একটু লাল লাল করে মাছটা আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে তেজপাতা আর জিরে, আমি ওর মধ্যে আমি যে মাছের জন্য যে আলু কেটে রেখেছি, আমি এখন ওই আলুটা দিয়ে দেবো। আমি আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। তা আমি এখানে আমি কাঁচা লঙ্কাটা দেবো, কাঁচা লঙ্কা আলুর সাথে ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আমি এইখানে মশলাটা আমি পেঁয়াজ, রসুন, আদা তো বেটেছি, তোমাদের তো কি মানে কি কি মশলা আমি দিয়েছি সেটা তো দেখিয়েছি। এর মধ্যে আমি সব মশলাগুলো আমি নিয়ে নিয়েছি। আমি এবার এক করে সব ঢেলে দেবো। আমার মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। আমি সব মশলাই একবারেই ঢেলে দিয়েছি। আমার মশলাটা দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, একটা গন্ধও বেরিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলটা একটু ফুটলে আমি মাছটা দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে গেছে, তা আমি মাছটা আমি এক এক করে দিয়ে দেবো।
আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমি কিভাবে মাছের ঝোলটা করলাম সেইভাবে তোমরাও বাড়িতে করে খেয়েও, আশা করি খুব ভালো লাগবে।